নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। স্বামী সুবোধানন্দ খোকা মহারাজের নিজ মুখে বলা দুটি ঘটনা শোনাই। একবার ভাদ্র মাসে গয়াতে ফল্গু নদী পার হব, দেখছি নদীতে এক কোমর জল। একজন পার হয়ে এলো, আমিও পার হতে চললুম। পেছনে একজন ছিল, সে সাঁতার জানত। নদীর জল দেখতে দেখতে অনেকটা বেড়ে গেল। যেই কতকটা গিয়েছি আমি দেখলুম আমার এক গলা জল হয়ে গেছে। পরে আমি ডুবে যাচ্ছি দেখে ভাবলুম, এবার তো আর রক্ষা পাবো না। সঙ্গে যে লোকটি ছিল তাকে বললুম, কোথায় নিয়ে ফেলে তার তো ঠিক নেই কোনো, বাঁচবার আশা যে খুব কম। গুরু ভাই সকলকে আমার প্রণাম জানিও। এ কথা বলে যেই ডুবে গেলুম, দেখলুম কে যেন আমার হাত ধরে স্রোতের অগাধ জলের মধ্যে দিয়ে ওপারে নিয়ে তুলে দিল। আর একবার হরিদ্বারে তপস্যায় আছি, দু মাস ধরে খুব জ্বরে ভুগছি আমি। একদিন এমন হয়েছে, এত জল পিপাসা পেয়েছে, তবু কমণ্ডলটু ধরে যে জল খাবো আমি, সে শক্তিটুকুও ছিল না আমার। কি করি, কোনো ক্রমে উঠে যেই কমণ্ডলটু ধরতে যাচ্ছি, পড়ে গেলুম আমি, অবশ হয়ে পড়লুম। তখন শ্রী শ্রী ঠাকুরের ওপর খুব অভিমানও হলো আমার। ভাবলুম, তাই তো, এমন ভুগছি, এমন কেউ নেই যে একটু খোঁজ খবর করে আমার। এমনি ভাবতে ভাবতে ঘুমিয়েও পড়েছি আমি। দেখছি শ্রী শ্রী ঠাকুর এসে আমার গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর বলছেন, কি ভাবছিস রে, দেখছিস তো আমি তো তোর কাছেই রয়েছি, কি চাস বল তুই, লোকজন চাস না টাকা পয়সা চাস, কি চাস বল।
তখন আমি বললুম, কিছুই চাই না ঠাকুর, শরীর থাকলে রোগ তো হবেই, চাই শুধু একটাই, যেন তোমায় না ভুলি ঠাকুর, যেখানেই থাকি তোমায় যেন আমি স্মরণ করে চলি ঠাকুর। পরদিন ওখানকার এক জোয়ান সাধু এসে আমায় বললে, বলো কি পথ্য করব, আমি ভিক্ষে করে এনে দেব। আমি বললুম, আমার কিচ্ছু দরকার নেই। তবু সে শুনলে না। আর একজন সাধু সেদিনকে পঞ্চাশ টাকা মানি অর্ডার করে দিয়ে গেল। সে এসে বললে, তোমার এখন টাকার দরকার, এ টাকা তুমি নাও, তোমার সেবায় লাগুক। সাধু চলে গেলে প্রার্থনা করলুম আমি, ঠাকুর আমাকে আর প্রলোভনে ফেলো না ঠাকুর, না বুঝে আমি অভিমান করে ফেলেছিলাম, অভিমান ভাঙলে এখন আমার ভালোই হলো। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।